আসসালামু আলাইকুম। ভারত আরেকটা ফিলিস্তিন হতে যাচ্ছে। আমরা ফিলিস্তিনিদের যে অবস্থা দেখেছি, ঠিক ভারতও আরেকটা ফিলিস্তিনদের মতো অবস্থা সৃষ্টি হতে যাচ্ছে। আপনি অল্প সময়ের ভিতরে দেখতে পাবেন যে ভারতের মুসলিমরা ফিলিস্তিনিদের মতো উদ্বাস্তু। পৃথিবীর বিভিন্ন দেশে তারা আপনার শরণার্থী শিবিরগুলোতে আশ্রয় নেবে। এটা বেশি দূরে নেই। তার কিছু প্রমাণ আমি আপনার এই ভিডিওতে উপস্থাপন করব। আমরা গত কয়েক বছর যাবত দেখছি যে ভারতের মুসলিমদের আপনার মানে হত্যার একটা উৎসব শুরু হয়েছে, মুসলিম নারীদের ধর্ষণের একটা উৎসব শুরু হয়েছে। অল্প কয়েকদিন আগে আমরা দেখেছি যে মন্দিরের পুরোহিত মুসলিম 7 বছরের নারীকে বাবা এবং তার ছেলে, পরবর্তী তার বন্ধুদেরকে দিয়ে ধর্ষণ করেছে হাত পা বেঁধে দীর্ঘদিন ধরে। এরপরে শেষ তাকে হত্যা করা হয় নির্মমভাবে। ভারতের আইন এ সমস্ত মানে অন্যায়কে পরোক্ষভাবে উৎসাহিত করছে, যা কোনোভাবে আপনার মুসলিমদের রক্ষা কোনো আইন তাদের গৃহীত হচ্ছে না। মোদী সরকার এবং আপনার বিজেপি সরকার সরাসরি মুসলিম বিদ্বেষী ভূমিকা পালন করছে। এ অবস্থাতে আমরা দেখব যে এটা কি শুধুমাত্র মৌখিকভাবে নাকি এটা আইনিভাবে হচ্ছে। আমরা যদি ভালোভাবে অবজারভেশন করি, প্রথমত আমরা দেখব তারা মুসলিমদেরকে মানে সম্পূর্ণরূপে ভারত থেকে নির্মূল করার জন্য তারা যে কয়েকটা পদক্ষেপ গ্রহণ করেছে। 1 নাম্বার, তারা প্রথম যেটা গ্রহণ করেছে মুসলিমদেরকে মানে কোণঠাসা করে ফেলা, তাদেরকে গরু জবাই বা গরু গোস্ত ক্যারিং করার পরে তাদের অত্যাচার করা, নির্মমভাবে অত্যাচার করা, তাদের জোরপূর্বক জয় শ্রীরাম ধ্বনি দেওয়া, তাদেরকে মানে শিরকে নিমজ্জিত করা এবং তাদের সাথে বিভিন্ন প্রকার অন্যায় অত্যাচার, এগুলো একটা ভয়ভীতি প্রদর্শন করা। দ্বিতীয় বিষয় হচ্ছে মুসলিমদের সংখ্যা কমানোর জন্য তারা মুসলমানদের বিভিন্নভাবে তিরস্কার করা এবং তারা তাদের হত্যায় নেমে ওঠা। এবং সেই সাথে তারা আরেকটা বিষয় তারা গ্রহণ করেছে যে কি কারণে মুসলিম সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তা হচ্ছে আরেকটা হলো কনভার্ট, তথা হিন্দু থেকে মুসলিমে কনভার্ট হওয়া। এই পদ্ধতি রক্ষা করার জন্য তারা মুসলিম পুরুষরা যদি কোনো হিন্দু রমণীকে বিয়ে করে তাহলে তাদেরকে হত্যা করছে এবং অমুসলিম নারীদেরকে রিটার্ন নিচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে তাদের উপর জুলুম নির্যাতন সংখ্যা বাড়িয়ে দিচ্ছে। থার্ড যে তারা পদক্ষেপ গ্রহণ, সেটা হচ্ছে মুসলিম নারীদেরকে তারা সংঘবদ্ধভাবে ধর্ষণ করা এবং মুসলিম নারীদের প্রেমে ফাঁদে ফেলে তাদেরকে আপনার তাদের চরিত্র হনন করা এবং তাদের গর্ভে হিন্দুদের সন্তান দিয়ে দেওয়া, এটা এবং তাদের বিবাহিত নারীদেরকে তারা টার্গেট করেছে এই কাজ করার জন্য, যেন মুসলিম পরিবারে বিবাহিত নারীদের গর্ভে হিন্দুদের সন্তান জন্ম নেয়।
চমৎকার একটা আপনাকে থিসিস বলি। আমরা কয়েকদিন আগে একটা ইউটিউব চ্যানেলে আপনার একটা ইউটিউব চ্যানেল দেখেছি, যেখানে ইহুদি, খ্রিস্টান, মুসলিম নারীরা যেভাবে মুসলিম নারী পুরুষ যেভাবে ইসলাম ফেরত আসে তাদের বক্তব্য। সেখানে একজন নারীকে পেয়েছি, তার বক্তব্য ছিল, তার বাবা ছিল ক্যাথলিক এবং তিনি আমেরিকান। তার বাবা ছিল আপনার পররাষ্ট্র বিভাগে চাকরি করত এবং তার জন্য অপেক্ষমান ছিল উন্নতম চারিত্র, উন্নতম ক্যারিয়ার। কিন্তু তিনি হঠাৎ ইসলাম গ্রহণ করেন এবং তিনি তার ইসলাম গ্রহণের পূর্ববর্তী তার মিশন ছিল একটাই, যে ইউনিভার্সিটিগুলোকে মুসলিম মেয়েদের টার্গেট করা এবং তাদেরকে নষ্ট করে ফেলা এবং তাদেরকে চরিত্রহীন করে তোলা। এটা ছিল তার মিশন টার্গেট। ঠিক কেন? এর কারণ হচ্ছে একটাই, তিনি জানেন যে মুসলিমদেরকে সহজে ধর্ম থেকে ধর্মচ্যুত করা যাবে না, কিন্তু তার পরবর্তী প্রজন্মকে আপনি ধ্বংস করতে পারবেন যদি মুসলিম নারীদেরকে আপনি ধর্মচ্যুত করে দিতে পারেন, অর্থাৎ মুসলিম নারীদেরকে অপবিত্র করে দিতে পারেন। মুসলিম নারীরা তাহলে ভালো কোনো সন্তান জন্ম দিতে পারবে না। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা প্রজেক্ট। ঠিক একই সেম পদ্ধতি ভারতবর্ষে ইন্ডিয়ানরা করেছে। তারা চিন্তা করলো যে মুসলিমদের গর্ভে মুসলিম সন্তান হবে না, অমুসলিম সন্তান হবে, এই জন্য তাদের চরিত্র হনন করতে হবে, তাদের চরিত্র নষ্ট করে দিতে হবে। সেজন্য তারা মুসলিম নারীদের চরিত্র হননের একটা পদ্ধতি বা একটা রুট ম্যাপ তারা গ্রহণ করে। এখন এটা ছিল আপনার ব্যক্তিগত বা সাংগঠনিক উদ্যোগ, কিন্তু এখন রাষ্ট্রীয় উদ্যোগ কি? রাষ্ট্রীয় উদ্যোগ হচ্ছে যে প্রথমত মুসলিমদের নাম নিশানা, ইসলামের নাম নিশানা হচ্ছে আপনার ধর্মীয় প্রতিষ্ঠানগুলো। আপনি অবাক হবেন যে ভারতের এখনো বিশাল একটা অংশ অর্থনীতি বা সম্পদের বিশাল একটা অংশ মসজিদ মাদ্রাসা নামে ওয়াকফ ট্রাস্ট করা আছে। এখন রিসেন্ট ভারত সরকার সে ট্রাস্ট বন্ধ করে দেওয়া বা ট্রাস্ট বাজেয়াপ্ত করার একটা পায়তারা করছে, এবং যদি তারা এটা করতে পারে তাহলে মুসলিমদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আপনার তারা অর্থ সম্পদ তারা আত্মসাৎ করে নিতে পারবে এবং সেটা বিজেপি এবং আরএসএস এবং আপনার ইসকনকে তারা এই অর্থায়নগুলো করতে পারবেন। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে তারা ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যদি ওয়াকফ বন্ধ করে দিয়ে আইন প্রণয়ন করা হয় তাহলে তারা মসজিদগুলো ভেঙে দিতে পারবে। আমরা গত কয়েকদিন যাবত দেখেছি তারা ভারতে বেশ কয়েকটা মসজিদ, মুসলিমদের মসজিদগুলো ভেঙে দিয়েছে। তো এখন তারা চাচ্ছে যে আইন প্রণয়ন করে এই সমস্ত মসজিদ মন্দিরগুলো, মসজিদগুলো আর আপনার মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো ভেঙে দেওয়ার জন্য, তাদের সম্পদগুলো হ্রাস করার জন্য একটা পয়তারা হচ্ছে। তারা চাচ্ছে এমন একটা বিল প্রণয়ন করার জন্য যাতে করে এই ধরনের সম্পদগুলো, মসজিদ মাদ্রাসা নামে যে ওয়াকফকৃত সম্পদগুলো তারা অবৈধভাবে দখল করে নিতে পারে, বৈধভাবে দখল করে নিতে পারে এবং আইনি কোনো জটিলতা না থাকে।
এই হচ্ছে তাদের মূল প্ল্যান। এরপরে যদি তারা মসজিদ মন্দিরগুলো, মাদ্রাসা মসজিদগুলো বন্ধ করে দিতে পারে, একেবারে মানে নির্মূল করে দিতে পারে, তাহলে তাদের জন্য সহজ হয়ে যাবে এটা প্রমাণ করা যে ভারতবর্ষে মুসলিমরা উদ্বাস্তু, এরা ভিনদেশি, ভারতীয় নয়। তখন তাদেরকে এই ভারতবর্ষের নাগরিকত্ব কেড়ে নিবে। যেমনটি আপনার বিজেপির আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন, তিনি বারবার তার কথা বলে থাকেন যে ঘুষপেটিয়াদেরকে দেশ থেকে বের করে দাও, এরা দেশি না, এরা ভারতীয় না। তো আমরা দেখতে পাই যে এদের একটা সংঘবদ্ধভাবে তাদেরকে আপনার এদেশ থেকে বের করে দেওয়ার জন্য এটা পায়। তারা যদি তাদের মানে ধর্মীয় উপাসনাগুলো আপনাকে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে ওই দেশে মুসলিমদের কতদিন ধরে স্থায়িত্ব বা বসতি এটা প্রুভ করা যাবে না, তখন তাদেরকে ওই দেশ থেকে বের করে দেওয়া যাবে। আর বের করতে গিয়ে যখন তারা রাষ্ট্রহীন দেশহীন হয়ে যাবে, তখন তাদেরকে ইসরায়েলের মতো গণহত্যা চালালেও পৃথিবীর কোনো রাষ্ট্র তাদের পক্ষে দাঁড়াবে না। এটা হচ্ছে বর্তমানে ভারতের একটা পলিসি। তো আমি এই জন্য বলছি যে ভারত খুব অল্প সময়ের ভিতরে একটা ইসরায়েলের রূপান্তরিত হবে, মুসলিমরা ফিলিস্তিনের অবস্থা নেবে। তো এখন এ অবস্থাতে আপনার মুসলিমদের উত্তরণ পথ কি? মুসলিমদের উত্তরণ পথ হচ্ছে, এক নম্বর হচ্ছে প্রথমত মুসলিমদেরকে জাতীয়তাবাদ অর্থাৎ উগ্র জাতীয়তাবাদকে ভেঙে ইসলামী জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হতে হবে। অর্থাৎ মুসলিমদেরকে আল্লাহ পাক যেভাবে ডেকেছেন কোরআন এবং হাদিসের দিকে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআন ওয়ালা তাফাররাকু, এই আয়াতের আলোকে মুসলিমদের ঐক্যবদ্ধ হতে হবে এবং তারা পৃথক হতে পারবে না। এবং সমগ্র বিশ্বব্যাপী মুসলিমদের একটা জামাত তৈরি করতে হবে। আর এই জামাত যদি তৈরি করা যায়, একটা যদি মুসলিমদের ঐক্য তৈরি করা যায় অথবা একটা সংগঠন যদি তৈরি করা, সংগঠন বলতে কি, ঐক্য ইউনিটি যদি তৈরি করা যায়, তাহলে পৃথিবীতে মুসলিমরা আবার মাথা উঁচু করে দাঁড়াবে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে পৃথিবীতে জুলুম থেকে, নির্যাতন থেকে, পৃথিবীর থেকে মুসলমানদের ঘুরে দাঁড়াতে সাহায্য করবে এবং সমস্ত জালেমদের অন্তরে মুসলিমদের প্রতি আল্লাহ ভয় ঢুকিয়ে দিবেন। যেমন আল্লাহ তাআলা বলছেন, লিয়াস্তাখলিফান্নাকুম, তিনি তোমাদের খেলাফত দিবেন, তোমার খেলাফত চাওয়া লাগবে না। সুতরাং একটাই পথ, যেটা হচ্ছে কোরআন এবং হাদিসের দিকে ফিরে আসা। 2 নম্বর হচ্ছে মুসলিমদের কোরআন হাদিসে ফিরে থাকা অর্থ হচ্ছে এটাই যে কোরআন হাদিসে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবনে কোরআন হাদিস প্রয়োগ করা। এছাড়াও মুসলিমরা কোরআন হাদিসের আলোকে যে ঐক্যের বন্ধনে দাঁড়িয়ে যায়, অর্থাৎ মানে এক জাতিতে পরিণত হওয়া। তবে যদি আমরা এই কাজটা করতে পারি, তাহলে সমগ্র বিশ্বে মুসলিমরা আবার পুনরায় নেতৃত্ব দিবে এবং বিশ্বের যারা জালেমদের অন্তরে আল্লাহ তাআলা মুসলিমদের প্রতি ভয় ঢুকিয়ে দিবেন।